পরবর্তী বলছি, আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ, সবার বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। এই অঞ্চলে আমার যারা হিন্দু ভাই এবং বোনরা আছে, এই অঞ্চলে আমার যারা চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন আছে, সবাই এই অঞ্চলের আমার ভাই এবং বোন। সবাইকে নিয়ে একসাথে চলা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনির্মাণ করা, এটা হচ্ছে এই অঞ্চলের শত বছরের ইতিহাস। সেই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করবে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। ইতিমধ্যে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির তার কথা এবং কাজের মাধ্যমে মিল রেখেছে। এবং অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এমন একজন নেতা, তার কাছে সরকারের পক্ষ থেকে যে বাজেট আসবে, একটা পয়সাও সে মেরে খাবে না। আপনাদের যে টাকা, আপনাদের যে হিস্যা, প্রত্যেকের হিস্যা আপনাদের কাছে বুঝিয়ে দিবে। এবং একই সাথে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের সারা বিশ্বব্যাপী তার নেটওয়ার্ক আছে। সরকারের পক্ষ থেকে যে বাজেট পাবে, সে বাজেটের বাইরে তার নিজস্ব ক্যাপাসিটিতে যে ফান্ড নিয়ে আসবে, সে ফান্ডের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী এই দিরাই এবং শাল্লায় যে উন্নয়ন হয়নি, অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এক বছরের মধ্যে তার চেয়ে বেশি উন্নয়ন করবে ইনশাআল্লাহ। আপনারা কি রাখতে পারবেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের উপর আস্থা? ইনশাআল্লাহ। অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এই অঞ্চলের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষের উপর ইনসাফ করবে এবং এই অঞ্চলের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কাজ করবে। আমরা কি পারবো ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার উপর আস্থা রাখতে? ইনশাআল্লাহ। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট শিশির মোহাম্মদ মনিরের পক্ষে হোক। আমরা আশা রাখছি আগামীর যে বাংলাদেশ হবে, সেটা হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে, সে বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ। আগামীর এই বাংলাদেশে আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণ করার মাধ্যমে সারা বিশ্বব্যাপী দিরাই এবং শাল্লার একটি অনন্য নজির স্থাপন করব। সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, শুনেন, এখন তো নামাজের সময় হয়েছে, তো 10 মিনিট আমরা এটা বিরতি দিলে আপনারা মাইন্ড করবেন? আপনারা সবাই চলে যাবেন? 10 মিনিট কষ্ট করতে পারবেন? তো আমরা মসজিদে যেহেতু নামাজ শুরু হচ্ছে, আমাদের এই সাউন্ডটা ওপেন থাকলে নামাজ পড়তে কষ্ট হবে। তো এটাও আমাদের একটা কাজ, যখন নামাজ হবে কিংবা যখন পূজা হবে, তখন আমাদের দায়িত্ব হলো তার প্রতি সম্মান প্রদর্শন করা। এই জন্য 7 মিনিট বা 8 মিনিট সময় লাগে। আপনারা দয়া করে 7-8 মিনিট সময় একটু অপেক্ষা করেন। এই সময় মাইকটা বন্ধ থাকবে, মাইক শব্দ চললে নামাজে অসুবিধা হবে। ঠিক আছে?